So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের উপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? প্রশ্নটা কি বলেছে প্রথমে মন দিয়ে পড়বো, বুঝবো, তারপর প্রশ্নটা আনসার করবো। ওকে, কি বলেছে দেখো, for any three set A one, A two, A three, let B one equal to A one, B two equal to A two minus A one, okay, and B three equal to A three minus of A one union A two. বেশ, then which one of the following statement is always true? A B C D চারটা অপশন আছে। চলো প্রথমে কি কন্ডিশন দেয়া রয়েছে? দেয়া আছে B one equal to A one. আচ্ছা, বি ওয়ান আর এ ওয়ান যদি পরস্পরের ইকুয়াল হয় তাহলে আমরা এটা লিখতে কি পারি? লিখতে পারি B one is subset or equal set of A one, এটা লিখতে পারি। হ্যাঁ, লিখতে পারি। আর কি কি লিখতে পারি? আর লিখতে পারি A one is subset of or equal set of B one. হ্যাঁ, তাহলে এখানে দুটো কন্ডিশনই হতে পারে, বি ওয়ান এ ওয়ানেরও সাবসেট ওর ইকুয়াল সেট হতে পারে, আর এ ওয়ান বি ওয়ানের সাবসেট ওর ইকুয়াল সেট হতে পারে। ওকে, আশা করি প্রত্যেকের এই জায়গাটা বোঝা গেছে। এবার দু নম্বর যেটা ছিল দেয়া সেটা কি B two equal to A two minus A one. এবারে এই ভাষাটাকে যদি আমরা একটু ইন্টারপ্রেট করি, একটু ভেবে দেখি, বি টু কার সঙ্গে সমান? বি টু হচ্ছে এ টু থেকে বাদ দিচ্ছি, কাকে বাদ দিচ্ছি? এ ওয়ানকে। এ ওয়ানকে বাদ দেওয়ার মানে হচ্ছে A one intersect A two, এদের দুজনের মধ্যে এ ওয়ান আর এ টুর মধ্যে যে এলিমেন্টস আছে সেগুলোকে বাদ দিচ্ছি এ টু এর এলিমেন্টস থেকে। তার মানে একটা কথা ভালো করে বিচার করে ভাবনা চিন্তা করে একটু ইমাজিনেশন করে দেখো, অবশ্যই এখানে বি টুটা কি হয়ে যাবে? সাবসেট হবে এ টু। কেন? কারণ একটা কথা ভেবে দেখো, এ টুতে এলিমেন্টস বেশি আছে না বি টুতে এলিমেন্টস বেশি রয়েছে? ভাবনা করে একটু বলো। অবশ্যই এ টুতে বেশি থাকবে। কেন? বি টু ইকুয়াল হচ্ছে এ টুর সাথে কখন? যখন এ টু থেকে বাদ দিচ্ছি এলিমেন্টসগুলো, কোনগুলো বাদ দিচ্ছি? এ টু থেকে এলিমেন্টসগুলো বাদ দিচ্ছি এ ওয়ান আর এ টু এর ইন্টারসেক্ট। এখানে মাইনাস এ ওয়ান করা আছে মানেই এ ওয়ান আর এ টু এর ইন্টারসেক্ট হয়। এটা আমরা কোথায় শিখেছি? এটা আমরা ডিফারেন্স বিটুইন the সেট যখন কনসেপ্ট ভিডিও শিখি তখন আমরা এটা শিখে নিয়েছি। ওকে, তো মুদ্রা কথা হচ্ছে যে এ টুতে কতগুলো এলিমেন্টস আছে? অবশ্যই বি টুর থেকে বেশি এলিমেন্টস আছে। কেন বেশি আছে? এই একটু আগে বললাম যে বি টু সমান হচ্ছে কার সাথে সমান? A two minus A one R A two এর যে কমন এলিমেন্টস সেগুলো যখন বাদ দিচ্ছে তখন। আচ্ছা, যদি না বাদ দেয়, যদি না বাদ দেয়, এই যে মাইনাসটা যদি না থাকতো তাহলে তো এ টু সেটে এলিমেন্ট বেশি থাকতো। হ্যাঁ, ঠিক তাই। তার মানে বি টু সাবসেট হবে কার? এ টু এর। ওকে, এটা দু নম্বর কন্ডিশন, আর এখানটা এটা এক নম্বর কন্ডিশন। এবারে তিন নম্বরটা কি বলেছে দেখো, তিন নম্বরটা বলেছে B three equal to A three minus A one union of A two. তার মানে এখানটা একটু ভালো করে ভেবে দেখো, এ থ্রি থেকে বাদ দিচ্ছি, কাকে বাদ দিচ্ছি? A one union A two, এইটা বাদ দিচ্ছি। আবার এইটা বাদ দিচ্ছি মানে কি, এটা একটু মানেটা একটু দেখে দিই, তাতে বুঝতে সুবিধা হবে। আমি এখানটা একটু রাফে দেখাচ্ছি। সাপোজ মনে করো এ মাইনাস বি ডিফারেন্স, তার মানে কি? তার মানে হচ্ছে এটাই যে এ থেকে বাদ দেবো, কি বাদ দেবো? এ আর বি এর ইন্টারসেক্ট, কমনটা বাদ দেবো। আচ্ছা, এটাকে পুরোটাকে যদি আমি এক্স ধরি তাহলে এখানে কি করব আমি? এ থ্রি মাইনাস মাইনাস কি এ থ্রি ইন্টারসেক্ট এটা, এটা কি আছে? A one union A two. তাহলে দেখো বি থ্রিটা কার সঙ্গে সমান হচ্ছে? এ থ্রি থেকে বাদ দিচ্ছি এ থ্রি আর কার মধ্যে A one union A two, এই দুটোর থেকে ইন্টারসেক্ট এই তিনটে সেটের মধ্যে এ থ্রি থেকে যখন আমি এ ওয়ান আর এ টু এর ইউনিয়নটা বাদ দিচ্ছি তখন কিন্তু আমরা ইন্টারসেক্ট করছি, তখন এ থ্রি পাচ্ছি, আর তারপর তার সঙ্গে মাইনাস করছি, তারপর ইকুয়াল হচ্ছে। তার মানে এখান থেকে আমরা খুব সহজেই বুঝতে পারছি, একটু নিজের ইমাজিনেশন করে যদি দেখি, বি থ্রি হবে আমাদের সাবসেট অফ এ থ্রি। এটা হচ্ছে আমার তিন নম্বর কন্ডিশন। ওকে, তার মানে এবার আমরা যদি লক্ষ্য করি B one union B two union B three করি, তাহলে এই পুরোটা সাবসেট হবে কার subset? A one union A two union A three. এবার দেখো এখানে চারটে অপশনের মধ্যে কোন জায়গায় রয়েছে? কোনো জায়গায় নেই। তাহলে এবারে দেখো একটা কথা বলি, এ হচ্ছে এ, বি হচ্ছে এখানে বি সাবসেট অফ এ, এই কথাটাকে আমরা ঘুরিয়ে লিখতে পারি এ সুপারসেট অফ বি। হ্যাঁ ঠিক, তার মানে এই কথাটাকে যদি একটু ঘুরিয়ে লিখি, A one union A two union A three superset of B one union B two union B three, আর এটা ম্যাচ করছে আমার কার সাথে? অপশন এ এর সাথে। সো অপশন এটা হবে এটা এই কোশ্চেনের সঠিক আনসার। I hope তোমরা প্রত্যেকে এই কোশ্চেনের কনসেপ্টটা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, কনফিউশন থাকে, তো definitely difference between two set এর কনসেপ্টটা একটু দেখা প্রয়োজন আছে, আর নিজের একটু ইমাজিনেশন করে ভাবলে অবশ্যই আমরা বুঝতে পারবো। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।